নার্ভের রোগের মেন কারণ হচ্ছে মানসিক চাপ। আপনি যদি মানসিক চাপে ভুগতে থাকেন, আপনি খেতে পারবেন না, ঘুমোতে পারবেন না, মনের ভেতরে দুটো তিনটে ব্যাপার ঘুরপাক খেতে থাকবে, আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না, আপনার নিজের মেন্টাল স্টেবিলিটি অনেকটাই ঘাটতি হবে। খিদে না পাওয়া, না খাওয়া, না ঘুমোনোর ফলে আপনার ওয়েট লস হবে, মানসিক দুশ্চিন্তাতে ডিপ্রেশন আপনি চলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার নার্ভের রোগ হবে। হাত পা কাঁপতে থাকবে, কথা বলতে গেলে ঠোঁট কাঁপবে বা জিভের আড়ষ্টতা আসবে, বলতে বলতে ভুলে যাবেন এবং কোনো কোনো ক্ষেত্রে যদি রোগটা বেশির দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু মূর্ছা যাবেন, মানে অজ্ঞান হয়ে যাবেন। প্রেশার ফ্লাকচুয়েট করবে এবং শরীরে সব কিছু কাজ ব্যাহত হবে, মেনলি নার্ভের জন্য।